মায়ের নাম মুসাম্মদ বাতুন্নেসা সাবের চৌধুরানী। মায়ের নাম মুসাম্মদ বাতুন্নেসা সাবেরা চৌধুরানী। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মায়ের নাম ছিল মুসাম্মদ বাতুন্নেসা সাবেরা চৌধুরানী। ওই অঞ্চলে সাবের পরিবার ছিল অত্যন্ত সম্ভ্রান্ত এবং রক্ষণশীল। ওই অঞ্চলে সাবের পরিবার ছিল অত্যন্ত সম্ভ্রান্ত এবং রক্ষণশীল ছিল। কোন পরিবার? সাবের পরিবার। মেয়েরা ছিল খুবই পর্দানশীন। রোকেয়া তার বড় ভাই ইব্রাহিম সাবের এবং বড় বোন করিমুন্নেসার কাছে শিক্ষা লাভ করেন। রোকেয়া তার বড় ভাই ইব্রাহিম সাবের এবং বড় বোন করিমুন্নেসার কাছে শিক্ষা লাভ করেন। তাকে পড়াশোনা করতে হতো গভীর রাতে, যাতে বাড়ির লোক টের না পায়। বড় ভাইয়ের একান্ত উৎসাহে তিনি উর্দু, আরবি, ফার্সি, বাংলা, ইংরেজি ভাষা শিক্ষা লাভ করেন। বড় ভাইয়ের একান্ত উৎসাহে তিনি উর্দু, আরবি, ফার্সি, বাংলা, ইংরেজি ভাষা শিক্ষালাভ করেন। স্কুলে গিয়ে শিক্ষা গ্রহণ করা সম্ভব না হলেও তিনি বাংলা ভাষায় যথেষ্ট দক্ষতা অর্জন করেন। কিশোর বয়স থেকে তিনি সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। সাহিত্য চর্চার বিষয়বস্তু ছিল নারী সমাজকে নিয়ে। সাহিত্য চর্চার বিষয়বস্তু ছিল কাকে নিয়ে? নারী সমাজকে নিয়ে। তিনি সমাজে কুসংস্কার, নারী সমাজে অবহেলা, বঞ্চনা, করুণ চিত্র নিজ চোখে দেখেছেন। তিনি সমাজে যেসব কুসংস্কার ছিল, নারী সমাজের অবহেলা, বঞ্চনার করুণ চিত্র নিজের চোখে দেখেছেন কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। যা উপলব্ধি করেছেন তাই তিনি তার লেখার মধ্যে তুলে ধরেছেন। সমাজকে চোখে আঙুল দিয়ে দেখাতে চেয়েছেন নারীদের করুণ দশা, তাদের প্রতি বৈষম্যমূলক আচরণের নমুনা। আর অবরোধবাসিনী, পদ্মরাগ, মতিচুর, সুলতানার স্বপ্ন প্রভৃতি গ্রন্থে সে চিত্র ফুটে উঠেছে। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের গ্রন্থগুলোর ভিতরে রয়েছে অবরোধবাসিনী, পদ্মরাগ, মতিচুর, সুলতানার স্বপ্ন প্রভৃতি গ্রন্থে সে চিত্র ফুটে উঠেছে। বিবাহিত জীবনে তিনি তার স্বামীর কাছ থেকে জ্ঞান চর্চার উৎসাহ লাভ করেছেন। Very very important, best of importance. তার গ্রন্থগুলোর ভিতর ছিল অবরোধবাসিনী, পদ্মরাগ, মতিচুর, সুলতানার স্বপ্ন।
বিবাহিত জীবনে তিনি তার স্বামীর কাছ থেকে জ্ঞান চর্চার উৎসাহ লাভ করেছিলেন। স্বামীর মৃত্যুর পর তিনি জীবনের বাকি সময়টা নারী শিক্ষার আর সমাজসেবায় ব্যয় করেন। স্বামীর মৃত্যুর পর তিনি জীবনের বাকিটা সময় নারী শিক্ষা এবং সমাজসেবায় ব্যয় করেন। তিনি স্বামীর নামে ভাগলপুরে একটি প্রাথমিক বালিকা বিদ্যালয় স্থাপন করেন। তিনি স্বামীর নামে ভাগলপুরে কোথায়? ভাগলপুরে স্বামীর নামে কোথায় বালিকা বিদ্যালয় স্থাপন করে? ভাগলপুরে। কোথায়? ভাগলপুরে। কোথায়? ভাগলপুরে একটি প্রাথমিক বালিকা বিদ্যালয় স্থাপন করেন। 1911 সালে। কত সালের দিকে? 1911 সালে কলকাতায় Sakhawat Memorial Urdu primary school স্থাপন করেন। Sakhawat Memorial Urdu primary school স্থাপন করেন কত সালে? 1911 সালে। 1911 সালে কলকাতায়। কোথায় স্থাপন করেন? কলকাতায়। কোথায় স্থাপন করেন? কলকাতায়। Sakhawat Memorial Urdu primary school স্থাপন করেন কত সালে? 1911 সালে। Sakhawat Memorial Urdu primary school স্থাপন করেন কত সালে? 1911 সালে। কোথায়? কলকাতায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্বামীর নামে যে স্কুল ভাগলপুরে স্কুলটা প্রতিষ্ঠা করে সেটা কি ধরনের স্কুল? প্রাথমিক বালিকা বিদ্যালয়। 1931 সালে এটি উচ্চ ইংরেজি গার্লস স্কুলে উন্নীত হয়। মেমোরিয়াল উর্দু প্রাইমারি স্কুল স্থাপন করে এটা হচ্ছে কত সালে? 1931 সালের দিকে। 1941 সালের দিকে এটি ইংরেজি গার্লস স্কুল উন্নতিত হয়। ইংরেজি গার্লস স্কুলে উন্নতি হয়। মৃত্যু পর্যন্ত তিনি এই স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন। মৃত্যু পর্যন্ত এই উচ্চ ইংরেজি গার্লস স্কুলে প্রধান শিক্ষিকা ছিলেন এবং সুপারিনটেন্ডেন্টের দায়িত্ব পালন করেন কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কে পালন করেন? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য 1916 সালে কলকাতা আঞ্জুমান খাওয়াতিনে ইসলাম মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন। নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য কত সালে? 1916 সালে। নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য কত সালে? 1916 সালে। কোথায়? কলকাতায়। কোথায়? কলকাতায়। আঞ্জুমান খাওয়াতিনে ইসলাম, আঞ্জুমান খাওয়াতিনে ইসলাম মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন। কে করেন? মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন আঞ্জুমান খাওয়াতিনে ইসলাম, আঞ্জুমান খাওয়াতিনে ইসলাম বা মুসলিম মহিলা সমিতি প্রতিষ্ঠা করেন কত সালে? 1916 সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কে করেন? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য।
নারী শিক্ষা, কর্মসংস্থান, আইনগত অধিকার প্রতিষ্ঠা তার নেতৃত্বে সমিতি বলিষ্ঠ ভূমিকা রাখতে সক্ষম হয়। কত সালে এই মহিষী নারী কলকাতায় মৃত্যুবরণ করেন? 1932 সালে। কত সালে? 1932 সালে। কোথায় মৃত্যুবরণ করেন? কলকাতায়। কে? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তাহলে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন কোথায় মৃত্যুবরণ করেন? কলকাতায়। কত সালে? 1932 সালে। একক কাজ, সমাজে নারীদের করুণ দশা উল্লেখ করে রোকেয়া যে বইগুলো লিখেছিলেন তার একটি তালিকা তৈরি করো। দলীয় কাজ, উপস্থিত বক্তৃতা। নবজাগরণ আন্দোলনের সংস্কারদের সম্পর্কে উপস্থিত বক্তৃতার আয়োজন করো, লটারির মাধ্যমে নির্বাচন করো। এখানে দুইটি এমসিকিউ আছে অনুশীলনী, দুটি এমসিকিউ আছে, এমসিকিউ দুইটা আমরা সমাধান করে দেখি। প্রথমে বলা হয়েছে ১ নম্বর সংবাদ কৌমুদী। সংবাদ কৌমুদী পত্রিকার প্রকাশক কে ছিলেন? গ নম্বর রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্স, খুব ভালো করে পড়বা। ২, ফকির সন্ন্যাসীরা ইংরেজদের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনে অবতীর্ণ হয় কারণ ইংরেজরা ১ নম্বর তাদের ডাকাত দস্যু মনে করত, তাদের ডাকাত দস্যু মনে করত কারা? ইংরেজরা। ২, তীর্থস্থান দর্শনের উপর কর আরোপ করত, তীর্থস্থান দর্শনের উপর কর আরোপ করত। ৩, তাদের চলাফেরায় বাধা সৃষ্টি করত, তাদের চলাফেরায় বাধা সৃষ্টি করত। নিচের কোনটি সঠিক? ঘ, ১ ২ ৩, তিনটা সঠিক। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.